আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব একশিরা রোগ ভালো হওয়ার কোরআনি আমল। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করা হয়, সতর্ক করা হয়। একশিরা রোগ ভালো হওয়ার জন্য আপনাকে 50 গ্রাম সরিষার তেল নিতে হবে। 50 গ্রাম তেলের মধ্যে 70 বার দুরূদ শরীফ পড়ে 70 বার ফু দিতে হবে এবং এই তেলের মধ্যে যে আয়াতটা বলবো এই আয়াতটা 70 বার পড়ে 70 বার ফু দিতে হবে। অতঃপর এই তেলটা দিনে একবার করে অন্ডকোষের মধ্যে মালিশ করতে হবে। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক একশিরা রোগ সম্পূর্ণ অন্ডকোষের মধ্যেই মালিশ করতে হবে, একশিরা রোগ আল্লাহ পাক ভালো করে দেবেন ইনশাআল্লাহ। তো সেই আয়াতটা আমি বলে দিচ্ছি, মূল আমলের নিয়মটা বলে দিলাম। এই 50 গ্রাম তেল যতদিন ব্যবহার করা যায় ব্যবহার করতে থাকবে, আল্লাহর রহমে আশা করা যায় এই রোগ ভালো হয়ে যাবে। এই আয়াতটা হচ্ছে সূরাত বনি ইসরাইলের 82 নম্বর আয়াত। সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।